মজার খাবার খেতে হলে কিন্তু একটু কষ্ট করতে হবে। কষ্ট না করলে মজার খাবারটা আর খাওয়া হবে না। আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম প্রতিদিনের মতো ডেইলি ব্লগ নিয়ে। আজকে আমি পটলের মজার একটা ভর্তা করব। আর যে ভর্তাটা একটু বাটতে কষ্ট হবে, আর কেউ বেটে না নিতে পারলে ব্লেন্ড করেও নিতে পারেন। যাই হোক, যে কোনো খাবার তৈরি করতে হলে একটু তো কষ্ট করতে হবে। আর কষ্ট যদি না করা যায় তাহলে তো খাবারের স্বাদ মজা কোনোটাই পাওয়া যাবে না। আর যারা অলস অলস ব্যক্তিরা তো শর্টকাটে যে কোনো খাবার রান্না করে নিতে পারে। তারা চেষ্টা করলেও, ইচ্ছে করলেও কষ্ট করতে চায় না। আর কষ্ট না করলে তো খাবারটা মজারও হবে না। আমি আজকে রান্না করব পটলের দারুণ মজার ভর্তা, সেই সাথে চুল লতি দিয়ে শুটকি রান্না করব, যেটা খুবই মজার একটা খাবার। দুইটা খাবারই মজার। আজকে মাছ মাংস থেকে এই খাবারটা দারুণ জমে যাবে। পেঁয়াজ আমি সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব, তার মধ্যে শুটকি দিয়ে দেবো। লতি যেহেতু কম, এই জন্য এক পিস শুটকি দিয়েছি। আর যদি বেশি লতি হতো সেক্ষেত্রে আমি দুইটা পিস দিয়ে দিতাম। সুন্দর করে একটু ভাজা ভাজা করে আর শুটকিগুলো আমি একটু মিশিয়ে নিব। তারপর হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়া সবকিছু দিয়ে মশলা কষিয়ে নেব। আর এখানে আমি পেঁয়াজের সঙ্গে রসুন কুচিও দিয়েছি। লতি রান্না হতে হতে ওদিক দিয়ে আমি পটল যেগুলো আমি সিদ্ধ করে নিয়েছি এগুলো আমি বেটে নিব। আর একটু বাটতে একটু কষ্ট হয় যদিও। তারপর আমি বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে বাটার মাঝে দিয়ে আবার মশলা কষানো হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমি লতিগুলো দিয়ে দিলাম। আর একটু মাখা মাখা করে রান্না করে নিব। আর লতি নেড়ে চেড়ে তারপর হচ্ছে একটু কষিয়ে নেব, তারপর হচ্ছে পানি দিয়ে দেবো, একটু ঢেকেও রান্না করব। আর অন্যদিক দিয়ে পটলগুলো আমার বাটাও প্রায় হয়ে গিয়েছে। আর এগুলো আমি বাটিতে করে নিয়ে নেব, তারপর হচ্ছে ভাজি করে নেব। আর একবারে তো বাটা হবে না, একটু একটু করে আমি পুরোটাই বেটে নেব, আর তাহলে মিহি হবে। আর যদি বেশি করে দেওয়া হতো অতটা সুন্দর বাটা হতো না। তারপর লতিও কষানো হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিলাম। আর আমার পটলগুলো সুন্দর বাটা হয়ে গিয়েছে। আর কালারটা দারুণ হয়েছে, কারণ পটলগুলো খোসা সহ দিয়েছিলাম, আর খোসা সহ দিলে কালারটাও দারুণ চলে আসে। লতি রান্না করা হয়ে গিয়েছে, আমি বাটিতে নামিয়ে নিয়েছি। আর একটু জাল করে তারপর নামিয়ে নেব। আর একটু ঝাল ঝাল করে রান্না করেছি। আর এই লতি হলে না আর কোনো তরকারি লাগবে না। তারপর আমি পটল ভাজি করে নিব। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে সুন্দর করে ভাজা ভাজা করে নিব। আর এখানে ওরকম বেশি কিছুই দিব না, এখানে আমি শুধু হলুদ, লবণ দিব, আর কাঁচামরিচটা তো দিয়েই দিয়েছি। অনেকের মধ্যে অন্যান্য মশলা অ্যাড করে থাকেন, আদা, রসুন, জিরা।
আর কারোর ভালো লাগলে চিংড়িও দিয়ে থাকেন। তো আমি আসলে এগুলো অ্যাভয়েড করেছি, আমার কাছে এটাই ভালো লাগে সাদা সিধে যেটা। আর বেশি মশলার গন্ধটা অতটাও ভালো লাগে না। তারপর তো পেঁয়াজ একটু ভাজা ভাজা করে আমি সে পর্যায়ে হচ্ছে পটল বাটা দিয়ে দেব। আর এখানে চুলার আঁচটা একটু কমিয়ে নেব, কারণ আগুনটা বাড়িয়ে দিলে পুড়ে যাবে। আর মাঝে দিয়ে মোবাইলের পাওয়ারটাও কমে গিয়েছে, এখন তো মোবাইলের চার্জটাও শেষ হয়ে আসছে, কালারও একটু অন্ধকার হয়ে আসছে, কারণ ফ্ল্যাশ লাইট আর দেওয়া যাচ্ছে না ভিডিওর সময়। তারপর আমি একটু সুন্দর করে আস্তে আস্তে ভেজে নেব। আর শেষ পর্যায়ে হচ্ছে আমি একটা ডিম দিয়ে দেব। আর ডিমটা দিলে খাবার স্বাদ গুণ অন্যরকম হয়ে যাবে, অনেক গুণ বাড়িয়ে দেবে। আর ডিম দেওয়ার পরে আরও সুন্দর করে আস্তে আস্তে চুলার আঁচ কমিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে পটলটা ভাজি করে নিব। আর এই পটলটা হচ্ছে তেলে ভাজা ভর্তা। আর এটা অন্যরকম ভর্তাও না, হাতে মেখে ভর্তাও না, এটা হচ্ছে বাগারের মতো একটা ভর্তা। তো ফাইনালি আমার ভর্তাও রেডি। আর আমার ভিডিও এখানে আমি শেষ করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আজ এখান থেকে বিদায় নিয়ে নেব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে আল্লাহ হাফেজ।